সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের অত্যন্ত সুপরিচিত এবং একজন অভিজ্ঞ ব্যবসায়ী হচ্ছেন সাইফুল ভাই। অনলাইন বুঝে না তারা, কম বুঝে, তারা হাটের ব্যবসায়ী। আজকে একসাথে অনেকগুলো গরু কালেকশন করেছেন, চলে এসেছেন অনলাইনে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কালেকশন কয়টা করেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কালেকশন এখানে আছে এগারো পিস, আর এখানে একটা বাচ্চা আছে, এটা স্কলারশিপ বলতে পারেন, বাচ্চাটা যাতে মানে ভালো, এটা এককভাবে বেচবো এটা।
এক্সক্লুসিভ, জাত মানে ভালো, আমাদের ভাষায় এক্সক্লুসিভ।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এগারোটা লট আসেন আপনার।
জি ভাই, বারোটার মানে এই এগারোটার লট আর একটা আলাদা, মানে বারোটায় ধরো।
আচ্ছা, আমরা প্রথম গরু থেকে দেখবো এগারোটা।
হ্যাঁ এগারোটা।
এটা কি জাতের বলেন?
এটা ভাই পাকিস্তানি নেপালি গরু।
পাকিস্তানি নেপালি।
জি, মানে শাহিওয়াল আর নেপালি মিক্স আছে।
কেমন বয়স হয়েছে?
এটা ভাই দাঁত পাশ হয়ে গেছে, এক দেড় মাস দুই মাস হয়তো লাগবে, দুই মাসই ধরেন।
দুই মাস। ওজনে কেমন আছে এখন?
ওজন এটা ভাই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ।
জি,
দাম সম্পর্কে আমাদের বলেন।
এটার দাম রাখবো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
একশো বাইশ।
জি, মানে ফিক্সড, ফিক্সড মানে এককভাবে নিতে গেলে, মানে এককভাবে যেটার দাম চাবো এটা ফিক্সড।
এটা কি ফিক্সড রেট নাকি কথা বলার সুযোগ আছে? ফিক্সড যা বলবেন আপনারা এইভাবে দাম চান?
আমরা হাটে ঘাটে এভাবে মাল বিক্রি করি ভাই, যেটা ফিক্সড চাবো হয়তো কিছু কম হবে এইরকম।
আচ্ছা আচ্ছা, এক দুই হাজার। না, আমি হাটটা সম্পর্কে জানি, এক দুই হাজার কম বেশি হবে।
আর হ্যাঁ, আর যখন লাট আপনি দিয়ে দেবো তখন আরো ডিসকাউন্ট মানে কম দিতে পারবো
জি, দুই নাম্বারটা বলেন, কি জাতের?
ভাই। এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়সের এটা?
হ্যাঁ, এটা বিশাল ভালো গরু, বা লাভি গলা কম্বল, হ্যাঁ শাহিওয়াল।
এটা কয় মাস বয়স?
এটা ভাই বাইশ মাস।
বাইশ মাস।
হুম, না দাঁতে এটারও হয় নাই, কিংবা দুই খান হয়েছে বলতে পারছি না।
দাঁতে তো হয় নাই। কেমন কি এটার ওজন আসবে বলেন?
এটা বর্ডার ক্রস গরু, এটা সাড়ে চার প্লাস।
কেমন ওজন আসছে এটা? সাড়ে চার মণ প্লাস।
জি, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম লাগবে।
দাম সম্পর্কে বলেন। এক লাখ পঁচিশ।
জি,
একদম চাইলে সীমিত সম্মানী
হালকা সীমিত, মানে এককের ক্ষেত্রে ভাই, মানে এক পিস যদি নিবে তার জন্য এটা রেট।
এককের ক্ষেত্রে। তিন নাম্বারটা বলেন, কি জাতের?
এটা নেপালি ভাই, এটা গির।
নেপালি। মাথা কান দেখান আমাদেরকে।
মাথাটাই দেন, দেখেন মাথার ভাঁজ দেখেন, সিংহের কোলাই চুট, হ্যাঁ মাজা হালকা সামান্য লাভই থাকবে।
চূড়া মাজা। দাঁতের কি অবস্থা?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি,
ওজন কেমন বলেন?
এটা ওজন ভাই পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি কমে যাবে।
জি,
দাম দর কত?
এটি এককভাবে দাম ভাই চাইলে এটির দাম পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ।
হ্যাঁ
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার চার নম্বর গরু।
দেখেন, হ্যাঁ স্যার, আচ্ছা গরু ভাই, ঘাড়ের দেখে চুটটা এটা দেখান ভালো করে ভাই, শাহিওয়াল ভাই এটা।
কি জাত এটা? শাহিওয়াল। মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, এক কথায় অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, দুই পাশ থেকে দেখান, অসাধারণ কালেকশন।
ভাই আমি খারাপ গরু বাজারেও ভাই আমি গৃহস্থের কাছে গরু বেশি ভাই বেশি।
এগোটা কয় মাস গৃহস্থের কাছে বেচেন?
হ্যাঁ, মানে আমাদের এলাকার গৃহস্থের হাটে আমি গরু বেশি, আমি খারাপ গরু কিনি না ভাই, আমার এটি গ্যারেন্টি
এটাও তো বেশ সুন্দর। কেমন ওজন হয়েছে এটা?
ভাই।
ওজন?
এটা এটার এটার ওজন ভাই এটা ওই রকমই সাড়ে চার মণ প্লাস হবে।
হুম, দাম কত?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি, একই কালার, হ্যাঁ, যাতে একটু আলাদা।
পাশেরটা আর এটা একই কালার, যাতে আলাদা আছে কিন্তু কম বেশি।
এটা হলো সিন্ধি শাহিওয়াল আর এটা হলো শাহিওয়াল নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ, সিন্ধি শাহিওয়াল আর ওটা হচ্ছে শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই সিন্ধি শাহিওয়ালটা বয়স হয়েছে,
এটাও দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
ফাঁসা হয়ে গেছে।
এটার সুরুটটা, গলার কম্বল একটু লালু লালচা, হ্যাঁ এই দেখেন সুন্দর গরু
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
ভাই। এটা ওজন চার মণ দশ কেজি হবে ভাই।
দাম বলেন।
এটার দাম রাখবো এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ। এটা কি বিশের নিচে দেওয়া যাবে?
এখন ভাই মানে এক ক্ষেত্রে দেবো, লটে পারবো কিন্তু সিঙ্গেলে পারবো না ভাই।
লটে পারবেন, সিঙ্গেল হবে না? সিঙ্গেলে বিশের নিচে হবে না
না, সিঙ্গেলে হাটে গোটার দাম যাবো পঁয়ত্রিশ হাজার টাকা।
চাবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ বত্রিশ।
আচ্ছা, আর এখানে যে কমিয়ে দিলেন তেইশ। পাঁচশো ছয় নাম্বারটা দেখান, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, টকটকে লাল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়েছে ভাই একুশ মাস।
একুশ মাস।
হ্যাঁ, এটা ওজন সাড়ে চার মণ প্লাস হবে।
ওজনে কেমন কি আসবে? সাড়ে চার মণ। দাম বলেন।
এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। চলেন পরবর্তী সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি।
দেখেন এই গরুটাও দেখেন, গরু দেখেন। আমার কথা হচ্ছে জিনিসের, আমাকে দেখে জিনিসের দাম দিবে। এই আমাদের গরু খামারে ভাই দেখে নেবে গরু।
অনেক সুন্দর গঠন, অনেক সুন্দর স্ট্রাকচার।
আর লাভিটা দেখান, আবার একটু প্রিন্টও আছে।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটারও ভাই বিশ একুশ মাস।
বিশ একুশ মাস।
হ্যাঁ,
এটা কত দাম?
এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। আচ্ছা, এই যে বলে অনেকে যে এক লাখের নিচের গরু আশির গরু দেখান আপনারা, এটা কি মানে গ্রামে যখন গৃহস্থের কাছে গেছেন সে কত দাম চায় আপনার কাছে?
এই গরুটা ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাই।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
গৃহস্থের মাথা খারাপ করার দাম চাই তো,
তাও আবার ধরেন এটার সাথে আর একটা জোড়া করে
করে দাম বেশি চাই।
যেম বেশি যাই।
আচ্ছা, আর আপনারা মোটামুটি একটা মাপের মধ্যে দাম চাইলেও আপনাদেরকে বলে কি যে ধারণা নাই, কমের গরু, এই সে এগুলো করে নাকি?
হ্যাঁ, এইগুলো যারা যারা মাল ভাই খামার রাখে পালে, তাদেরও আমাদের চাইতেও অনেক অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ, তারা বুঝতে পারবে। জি জি, চলেন পরবর্তী আট নম্বরটা দেখি। এটা কি জাতের বলেন?
এটা
জি,
এটা ভাই সিন্ধি গরু।
সিন্ধি গরু।
জি,
কয় মাস বয়স হয়েছে?
এটার মাস তেইশ চব্বিশ মাস।
তেইশ চব্বিশ মাস।
জি,
কেমন কি আসবে এটা ওজনে?
এটা ওজন চার গুণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস আছে।
হুম, এর দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
দাম বলেন। এক লাখ বাইশ।
হুম, এটাই আপনাকে বললাম সীমিত।
দাম দরের সুযোগ আছে সীমিত। নয় নাম্বারটা দেখান। নয় নাম্বারটা কি জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
হম, যে বাচ্চাটা সে বাচ্চা, হ্যাঁ,
এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটা সতেরো মাস।
সতেরো মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই দলের মধ্যে বাচ্চা সবগুলাই ভালো, খারাপ নাই, মানে এভারেজ একটু কম বেশি এরকম।
সতেরো মাস বয়স হয়েছে এটা। এখন এটা মোটামুটি অনেক কম বয়সে। কত দাম রাখছেন এটা?
এর দাম রাখবো ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
হম,
আচ্ছা আচ্ছা, দশ নম্বরটা দেখেন আমাদেরকে। এটা কি জাতের?
এটা সাইকেল ভাই।
শাহিওয়াল জাতের।
হুম,
এটার বয়স কয় মাস?
এটার বয়স একুশ মাস।
একুশ মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম দর রাখবেন?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা রাখবো।
একশো বাইশ।
হুম,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী শেষ কালেকশন, যেটা লটের লাস্ট এগারো নম্বর,
এগারো নম্বর লাস্টের এটা গির একটা ভাই।
গির।
জি, পুরোটা দেখেন।
কয় মাস বয়স হয়েছে এটা?
হ্যাঁ,
জি জি জি,
এটাও আপনার বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস।
হুম,
দাম কেমন এটা?
এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। আচ্ছা, লটে তো এগারোটা দেখালেন।
জি
আপনি অনেকবার বলেছেন একটা কথা যে ভাই সিঙ্গেলের সুযোগ নাই, লটে সুযোগ, লটে সুযোগ।
হ্যাঁ, লটে সুযোগ আছে।
বলেন লটে সুযোগ কত?
কোনো দর্শক ভাই যদি এই এগারো পিস গরু একসঙ্গে নেয়, আর তাহলে এগারো পিস গরুর দাম রাখবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
আচ্ছা, আপনার কাছে একটা ভালো মানের গরু
হ্যাঁ, একটা স্পেশাল গরু।
স্পেশাল। আচ্ছা আচ্ছা, ধরেন দেখি স্পেশাল গরুটা কেমন গরু।
এলেই তো বলি ভাই ধামাকা একটা
আপনারা কি এই যে আপনারা বিট টিট উঠান না গায়ে, এই যে সমতলে দেখাচ্ছেন
ভাই, এ সমতল যে বাসার গরু ভাই।
বাসার গরু?
হ্যাঁ, গরুটা যদি কোনো ভাই নেয় তো বিক্রি করবো।
জি, আপনাদের কাছে তো আর কমা জাতের গরু থাকবে না, আপনারা তো গরু চিনেন।
এটা দর্শক ভাইদেরকে দেখান।
আচ্ছা আচ্ছা,
যা যা যা।
দেখি দেখা যাক দাঁত হয়েছে এটা।
হ্যাঁ ভাই, রাজা বাবু যাকে বলে।
রাজা বাবু কয় মাসের এটা?
হ্যাঁ, এটার ভাই মাস এখন থেকে চোদ্দ মাস।
চোদ্দ মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো ওজনে আসবে না, আগে বোঝা যায়। দাম বলেন।
এটার দাম ভাই চাইলে পারে এক লক্ষ ষাট হাজার টাকা যাবো, কিন্তু ওইভাবে ভাই হাট বাজার না।
হবে না, আরো কম বলেন।
কোনো ভাই যদি এককভাবে লাই তো এক লক্ষ বাইশ হাজার টাকা দাম রাখবো।
এক লাখ বাইশ।
হ্যাঁ,
দর্শক একশো বাইশ, শখের পালা গরু নিতে পারেন, জাতমান দেখে নেবেন আপনারা গরু।
মানে সেই সব।
আমরা বলবো না যে গরু দেখাচ্ছি নিতে হবে, জাতমান দেখবেন, বয়স দেখবেন, গঠন দেখবেন, তারপরে নেবেন। হাঁটান গরুটা। এক লাখ বাইশ হাজার। আর আজকের লট হচ্ছে এক লাখ পনেরো হাজার পাঁচশো।
জি।
পছন্দ হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।